আসসালামু আলাইকুম। ভাইজান, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সর্বপ্রথমে ভাইজান জানতে চাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে ভালো রেখেছে। আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। তো ভাইজান, আসলে আপনার নামটা জানতে পারি?
আমার নাম শফিউদ্দিন।
শফিউদ্দিন, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার আপনি হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
বলুন।
বিষয়টি হচ্ছে, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জামাত ইসলাম।
জামাতে ইসলাম। ভাইজান, যেহেতু প্রথম চান্সেই খুব সুন্দর করে আপনি বললেন যে আসলে জামাত ইসলাম আসতে পারে, তো আসলে ভাইজান এটা কোন আইডিয়া থেকে বা হয়তো কি দেখে শুনে, অবশ্যই তো কিছু একটা দেখেছেন, তো আসলে কি সেটা কেন আপনার মনে হলো
হুম। জামাতে ইসলাম খুব ফেভারিট আছে। খুব, হ্যাঁ, বর্তমানে খুব ফেভারিট আছে।
বর্তমানে খুব ফেভারিট আছে, এই জন্য আপনার একটা আইডিয়া যে জামাত ইসলাম আসতে পারে।
জামাত ইসলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন ভাইজান, যার কারণে আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।